নিয়মিত চুলে তেল ব্যবহার করলে চুল থাকে হেলদি এবং সুন্দর, কিন্তু চুলে তেল ব্যবহারের সময় প্রায় কিছু ভুল হয়ে যেতে পারে। এতে করে উল্টো উপকারের বদলে ক্ষতি হতে পারে চুলের। এই ভিডিওতে চলুন জানাবো চুলে তেল দেওয়ার সময় যে বিষয়গুলোর দিকে সতর্ক থাকা জরুরি। অনেকেই মনে করে থাকেন বেশি তেল দিলে বেশি উপকার পাওয়া যাবে, কিন্তু এটা একদমই ভুল ধারণা। কারণ চুল থেকে অতিরিক্ত তেল দূর করতে প্রয়োজন হয় অতিরিক্ত শ্যাম্পু, আর অতিরিক্ত শ্যাম্পু চুল থেকে ময়েশ্চার দূর করে দিতে পারে। তাই চুলে অতিরিক্ত পরিমাণে তেল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তেল কখনোই ময়লা চুলে ব্যবহার করা উচিত নয়, কারণ ময়লা স্ক্যাল্পের পোর্সগুলোতে আটকে হেয়ার ফলিকলগুলোকে দুর্বল করে ফেলতে পারে। তবে এই বিষয়ে অনেকেই কনফিউজড হয়ে যান, শ্যাম্পু করার পর যে ক্লিন স্ক্যাল্প বা চুল থাকে তাহলে কি তখন তেল দিয়ে আবার শ্যাম্পু করবেন? ঠিক এরকম না। ময়লা স্ক্যাল্প বা চুল বলতে বোঝানো হয়েছে, দেখা যায় অনেক সময় অতিরিক্ত ঘাম, ধুলাবালি বা অন্য কোনো কারণে অনেকদিন হেয়ার ওয়াশ না করার জন্য চুল বেশি ময়লা হয়ে আছে। এই অবস্থাতেই মূলত তেল দেওয়া থেকে বিরত থাকুন। আপনার স্ক্যাল্প যদি ন্যাচারালি অয়েলি হয় তাহলে ফ্রিকোয়েন্টলি তেল ব্যবহার করা উচিত নয়, কারণ অতিরিক্ত তেল বিল্ড আপ সৃষ্টি করে স্ক্যাল্প ইরিটেট করতে পারে। সবশেষে যে ভুলটি নিয়ে বলবো তা বেশ কমন। অনেকেই সারা রাত এমনকি এক দুই দিন ধরে পুরো মাথায় তেল দিয়ে রাখেন। এতে করে ধুলোবালি অ্যাট্রাক্ট করে স্ক্যাল্পে তেল, ময়লা, ডেড সেল জমে হেয়ার ফলিকলসগুলো দুর্বল করে ওভারঅল চুলকে খুব সহজে ড্যামেজ করে দিতে পারে। তাই সবসময় গোসলের এক থেকে দুই ঘন্টা আগে তেল ব্যবহার করাই যথেষ্ট। এছাড়া হেয়ার কেয়ার সংক্রান্ত যে কোনো প্রশ্ন, প্রোডাক্ট সাজেশন পেতে ইনবক্স করুন Choice Legacy র ফেসবুক পেজে। আমাদের সাপোর্ট টিম সর্বক্ষণিক থাকছে আপনার সহযোগিতায়।